আসছি, আমাদের লাইফ একবারে ধ্বংস করে দিছে।
জঙ্গলের ভিতর তো আর বসবাস করা যায় না, যায় এই কারণে ওখান থেকে চলে আস।
নিরুপায় হয়ে দেশে থেকে মায়ের স্বর্ণ ছিল একটু, সেই বিক্রি করে আইনা ভাই আমি দেশে চলে যাইতেছি।
স্বপ্নের দেশ মালয়েশিয়া গেলেই মিলবে কাজ, মুছবে দারিদ্রতা, গুজবে কষ্ট। এমন স্বপ্নে আসা বহু যুবক ফিরছেন চোখের পানি নিয়ে। সহায় সম্বল বিক্রির পাশাপাশি ঋণের বোঝা নিয়ে এখন নিঃস্ব বহু অবৈধ প্রবাসী। তালিকায় আছেন প্রবাসী বাংলাদেশিরাও। আর তাই এই মুহূর্তে দেশে ফেরাটাই একমাত্র প্রত্যাশা তাদের। চলতি বছরের জুনে বন্ধ হওয়া মালয়েশিয়ার শ্রমবাজারে প্রবেশ করেছেন চার লাখ বাহাত্তর হাজারেরও বেশি বাংলাদেশি। দেশটির পক্ষ থেকে শূন্য অভিবাসন ব্যয়ের কথা বলা হলেও বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নির্ধারিত ব্যয় প্রায় উনাশি হাজার টাকা, যা নানা হাত বদলে জনপ্রতি পৌঁছায় সাড়ে তিন থেকে শুরু করে প্রায় ছয় লাখ টাকা পর্যন্ত। অভিযোগ রয়েছে, হাত বদলের একটি বড় অংশ যায় সিন্ডিকেটের একশোটি রিক্রুটিং এজেন্সির পকেটে। সাধারণ ক্ষমার আওতায় মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের জন্য চলমান প্রত্যাবাসন কর্মসূচির সুযোগে দেশে ফিরছেন অন্যান্য দেশের নাগরিকদের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও, যা চলবে আগামী ডিসেম্বর পর্যন্ত। এ দলে আছেন নতুন করে আসা বহু প্রবাসীও। যথাযথ কাজ না পাওয়া, দীর্ঘদিনের বেকারত্ব সহ কর্মস্থলে শোষণ নির্যাতন থেকে বাঁচতে কোনো রকম জীবন নিয়ে দেশে ফিরছেন বলেও জানান তারা। দেশে ফেরার খরচ মেটাতে শেষ সম্বলটুকু বিক্রি করেছেন কেউ কেউ।
ক্লিনারের কাজের কথা বলে না, আমার কনস্ট্রাকশন একটা ফ্যাক্টরিতে কাজ দেওয়া হয়েছে। তো কাজটা খুবই হার্ড ভাই, মানে করার মতো না।
আমি অনেক বোঝাইছি যে আমার দেশে অনেক দেনা করে আছে, কোনোভাবে দেশে যাওয়া সম্ভব না। অনেক চেষ্টা করছি মানানোর জন্য।
যাওয়া আসা দিয়ে আমাদের পনেরো লাখ টাকা খরচ, দালালিক দিছি দশ লাখ টাকা। আমরা যে ঋণ করে আসছি, প্রতি মাসে আমাদের লাভ দেওয়া লাগে।
টোটালে আমার খরচা পড়ছে সাড়ে ছয় লাখ টাকা। এখন ভাই বাড়িতে গেতেছি, আমার এমন অবস্থা নেই যে আমি মনে করেন যে টাকা দেনা করে জমিন ভেজা শোধ দিব, আমার বাড়িতে কিচ্ছু নাই।
দেশটিতে অবস্থানরত প্রবাসীরা বলছেন, বিপুল অর্থ ব্যয় করেও প্রতারণার শিকার হওয়ার অন্যতম কারণ সিন্ডিকেট বাণিজ্য ও সরকারের উদাসীনতা। পাশাপাশি কর্মসংস্থান নিশ্চিত না করে কর্মীদের মালয়েশিয়ায় পাঠানোয় তৈরি হয়েছে বড় ধরনের জটিলতা।
তাদের কোম্পানিটা কর্মসংস্থান আছে কিনা, এই ওয়ার্কারগুলো থাকার ব্যবস্থা আছে কিনা, বেতন দেওয়ার ক্যাপাসিটি আছে কিনা, তাহলে মনে হয় সমস্যাটা হইতো না। শুধুমাত্র খাওয়ার চিন্তা করে লোকগুলা পাঠাইছে, এক একটা ফ্যামিলি একদম ধ্বংস হয়ে গেছে।
যে নতুন সরকার ব্যবস্থা, যারা সরকারে আছে এবং ভবিষ্যতে যারা সরকারে আসবেন, তারা অবশ্যই শ্রমিক পাঠানোর ক্ষেত্রে একটা ভালো সুনির্দিষ্ট নীতিমালা তৈরি করে আমাদের বাংলাদেশের শ্রমিকদের স্বার্থ রক্ষা করে যেন নতুন চুক্তিপত্র হয় বা যে মেমোরেন্ডাম হয়।
স্বপ্নভঙ্গের ক্ষত আর ঋণের বোঝা নিয়ে ফেরা প্রবাসীদের প্রত্যাশা, মালয়েশিয়ার শ্রমবাজার দুর্নীতিতে জড়িতদের আইনের আওতায় আনবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।